আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে IELTS এর প্রিপারেশন নিতে যাচ্ছেন একবারে শর্ট টাইমের মধ্যে, তাদের জন্য রয়েছে টিচার সিলেক্টেড কিছু বই, যেখানে থাকছে ক্যামব্রিজের অফিসিয়াল 10 থেকে 19 টোটাল এই 10টি বই। এর প্রতিটি বইয়ের মধ্যে 4টি করে টেস্ট দেওয়া আছে, স্পিকিং, রিডিং, রাইটিং এবং লিসেনিং। বইয়ের প্রিন্ট কোয়ালিটি যদি বলি, বাজারে সব থেকে ভালো প্রিন্ট কোয়ালিটির বইগুলো প্রোভাইড করছি নিউজ প্রিন্টের মধ্যে, কোনো কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ বইয়ে। এবং এই এর মধ্যে রয়েছে আরও ক্যামব্রিজের অফিসিয়াল গাইড, Cambridge vocabulary 1 থেকে 19-এর, এটা রিডিং প্যাসেজের কঠিন ওয়ার্ডগুলো দিয়ে করা আছে, সাথে সিনোনিমস অ্যান্টোনিমস দেওয়া আছে। এর সাথে আরও থাকছে মাকার IELTS speaking একবার লেটেস্ট এডিশন, থাকছে Makkar writing task 1 graph, Makkar writing task 2 essay এবং আরও থাকছে মাকার আইডিয়া ফর এসে। এই বইটির মধ্যে এসের উপরে বিভিন্ন আইডিয়াস দেওয়া আছে, যা প্র্যাকটিস করলে পরীক্ষার সময় আপনি দ্রুত আইডিয়াস তৈরি করতে পারবেন। এই মাকার এসে যে বইগুলো আছে, এসে স্যাম্পলের উপরে আইডিয়ার জেনারেশনে যে এই বইগুলো আছে, এটা আপনাকে হেল্প করবে দ্রুত আপনার আইডিয়াগুলো জেনারেট করতে। এবং আরও থাকছে Simon's IELTS writing task 1+2, Simon's master IELTS speaking এবং Rachel Mitchell writing task 1+2। Total এই বইগুলো দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র 999 টাকায়। যারা বইগুলো পারচেস করবেন তাদের জন্য রয়েছে British Council এক box smart card box gift. এই কিউ কার্ড বক্সে আপনার টোটাল 50টা কিউ কার্ড থাকবে। এই কিউ কার্ডগুলো আপনার স্পিকিং মডিউল 2-তে হেল্প করবে। এক্সামিনার যখন আপনাকে কোয়েশ্চেন করবে তার 2 মিনিটের মধ্যে কিউ কার্ডের আপনার অ্যান্সারগুলো দিতে হবে। তো আমাদের এই কিউ কার্ডে এক পাশে কোয়েশ্চেন দেওয়া আছে এবং অপোজিটেই অ্যান্সারগুলো দেওয়া আছে। টোটাল এই বক্সে 50টি কিউ কার্ড পাবেন এবং এই প্যাকেজটি অর্ডার করতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার থেকে অর্ডার করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি প্লেস করে দিতে পারেন।